বাংলাদেশের মধ্যে সমস্ত জাতি থাকতে পারবে, কিন্তু মুসলমান নাম দিয়ে মুসলমানদেরকে ধোঁকা দিয়ে আল্লাহ নবীর ইজ্জতের মধ্যে আঘাত হেনে আল্লাহ এবং আল্লাহ রসুল সহ সমস্ত নবীদের ব্যাপারে গুস্তাখি করে নিজেদেরকে মুসলমান দাবি করে করে বাংলাদেশের মুসলমানের ঈমান হরণ করবে, বাংলাদেশের পাড়ায় পাড়ায় মসজিদ নাম দিয়ে গির্জা কায়েম করে মানুষের ঈমান নামক সম্পদকে হরণ করবে, এই দুঃসাহস কাউকে দেখাতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। যে কোনো মূল্যে সারা বিশ্বের ওলামায়ে কেরাম, শুধু বাংলাদেশের ওলামায়ে কেরাম নয়, সারা বিশ্বের ওলামায়ে কেরাম এই কথার ঘোষণা দিয়েছেন যে বিশ্বের মধ্যে বর্তমানে সবচেয়ে দামি শাহাদাতের রাস্তা হচ্ছে কাদিয়ানীদের বিরুদ্ধে আল্লাহ রসুলের খতমে নবুয়ত রক্ষার জন্য জীবন বিলীন করে যেই শাহাদাত, সেই শাহাদাত সবচেয়ে বড় শাহাদাত। এই জন্য আল্লাহ রসুলের এই শানকে সমুন্নত করার জন্য পয়লা ফেব্রুয়ারি নারায়ণগঞ্জ থেকে আন্দোলন শুরু হয়ে যাবে। ফতুল্লা স্টেডিয়াম থেকে খতমে নবুয়ত মহাসম্মেলন হবে। লক্ষ লক্ষ মুসলমানের আহ্বানে চিৎকার এবং স্লোগানে এখান থেকে রাজপথ প্রকম্পিত হবে। দেশ দেশান্তরে কাদিয়ানীদের বিরুদ্ধে আন্দোলনের দুয়ার আগুন ছুটে যাবে। যতক্ষণ পর্যন্ত বাংলার জমিনে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা না করা হবে, ততক্ষণ পর্যন্ত যদি একে একে অকাতরে হাজারে হাজারে যদি পাঁচ লক্ষ মুসলমানের জীবন বিসর্জন দিয়ে রাজপথকে রক্তাক্ত করতে হয়, কারা কারা রাজি আছেন দাঁড়িয়ে নিয়োগ করেন, দাঁড়িয়ে নিয়োগ করেন। কারা কারা শহীদ হইতে রাজি আছেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কাদিয়ানীরা কাফের, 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 কাদিয়ানীরা কাফের। দাঁড়িয়ে থাকেন, আমি এখান থেকে ঘোষণা দিচ্ছি, আগামী শুক্রবার প্রতিটি মসজিদ থেকে আমাদের এলাকায় কাদিয়ানীদের বিরুদ্ধে কাদিয়ানীরা কাফের এই স্লোগানে একটি করে মিছিল বের হবে। প্রত্যেক মসজিদের মুসল্লি এখানে আছেন, সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ একটি করে মিছিল বের করতে? আগামী পহেলা ফেব্রুয়ারি খতমে নবুয়ত সম্মেলনে যাওয়ার জন্য কে কে রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ পাক কবুল করেন।